কি?
রেজওয়ান।
ভালো করে বলো।
রেজওয়ান।
রেজওয়ান, বাসা কোথায়?
চৌধুরী মোড়।
চৌধুরী মোড়, কালীগঞ্জ। তুমি কাকিনাতে কেন আসছিলা?
আসছিলাম, টাকা পাই তো আমি।
কার কাছে টাকা পাও?
ওর কাছে টাকা পাইছিলাম।
ওর কে? ও টাকার নাম কি?
মজিবর ভাই।
মজিবর ভাই মানে কোন মজিবর?
এই যে মজিবর।
কাকিনা চার মাথা যাইতেছে মজিবর?
হ্যাঁ।
ওই যে কি মাদক ব্যবসা করে? মাদক ব্যবসা করে? কি কি বেচে মজিবর? কি কি মাদক বিক্রি করে?
আমি সব জানি না, সব কিছু বেচায় হয়।
জানো না আপনি সব কিছু বেচায়, এটা কেমন করে বলো?
বিচি টিচি ট্যাবলেট বেচায়, গাঞ্জা টাঞ্জা।
গাঞ্জা টাঞ্জা ট্যাবলেট ট্যাবলেট সব বেচায় না?
হ্যাঁ।
এগুলো কার কাছে নিছো? এই যে এগুলা, এগুলা?
ওই দিছে।
এটা কি কি ট্যাবলেট আছে? এগুলো তো বুঝি না, এটা কি কি আছে এটা? দেখো তো, খুলো তো, ধরো।
ওর ওর কাছে।
ওর কাছ থেকে নিছো না কার কাছে নিছো এগুলা? ওর কাছে নিছো?
হ্যাঁ, ওর কাছে নিয়ে আমার টাকা
এইটা কি বলে? এটা কি বলে?
গাঁজা।
গাঞ্জা। আর ওই যেগুলা?
ট্যাবলেট।
কি ট্যাবলেট? এটা দেখি, এটা কি ট্যাবলেট?
ইয়াবা ট্যাবলেট।
এই যে এটা কি ইয়াবা কয়? হয়। এটা ইয়াবা ট্যাবলেট?
হ্যাঁ।
আর এই যে এগুলা কি? এগুলা ছোট ছোট?
পেপার। না।
পেপার। মানে এগুলা কার কাছে নিছো তুমি?
ওর কাছে।
মজিবরের কাছ থেকে নিছো? মজিবর কতদিন থেকে ব্যবসা করে?
মজিবর মেলাদিন থেকে ব্যবসা করে।
আচ্ছা, ও তো মেলাদিন থেকে ব্যবসা করে, সেটা আমরা জানি, কিন্তু তুমি কালীগঞ্জ থেকে ওর কাছে কি এগুলা কেনার জন্য আসছিলা?
আমার টাকাই আনছে।
ও, যাই হোক, তুমি এটা কিনার জন্য, তুমি কি খাও না তুমি নিয়ে যাও আরেক জায়গায় বেচো?
না, না, খাই।
তুমি খাওয়ার জন্য নিছো? খাওয়ার জন্য নিছো? আচ্ছা, যাই হোক, মজিবরের কাছে তুমি কিসের টাকা পাও?
টাকা আমার কাছে পাই বলে হয়।
ও তোমার কাছে টাকা পায় দেখি তোমার ডাকছে।
নিয়ে যাও, মারছে, নিয়ে যাও।
কই নিয়ে যা মারছে?
ওই যে, ও অফিস করে।
তুমি ছিলে সাথে? তোমার অটোতে আসছে? তুমি বসো তো একটু এখানে। সমস্যা নেই, বসো। মানে এর অটো, তোমার অটো ভাড়া করছে কে? তোমার নাম কি?
ভাড়া করি।
আমার নাম মোহাম্মদ ফাহিম।
ফাহিম, বাসা কোথায় তোমার?
কালীগঞ্জ আলোর বেশি মানে ইয়া।
মানে তোমাকে এখানে কে নিয়ে আসছে?
এ হচ্ছে যে কাকিনা যাবো আসবো।
রিজার্ভ নিয়ে আসছে তোমাকে অটো?
না, রিজার্ভ না, যাত্রী উঠাইতে উঠাইতে আসছে, আবার যাত্রী উঠাইতে উঠাইতে যাবো।
মানে ও, এ তোমার অটোতে আসছে?
হ্যাঁ।
আসিয়া কই গেছিল এ ডাইরেক্ট?
ওই যে, এই এখন নাম বললো না?
হ্যাঁ, মজিবর।
তো ওনার বাড়িতে গেছিল, ওনার বাড়ি থেকে দেরি করে নিয়ে যাবে, ঢুকছে, বাইরে এসে চলে আসছে, এরা আসছে।
ওমা আমার ধরিছে।
চারজন ছেলে আসি গাড়িতে উঠছে আমার। উঠিয়া বলে যে আমি যে পাশে যে পাশে যাইতে বলবো, এই পাশে বসে, ওই পাশে নিয়ে যায়, মানে এরা মারামারি।
কে মারছে তোমাকে?
আমার চারজন ধরিছে।
মজিবর সাথে আর কে কে ছিল?
মজিবর ছিল না, ও মজিবর মনে হয় ছিল না।
তোমার কোন জায়গাটা নিয়ে গেছে?
ওই শ্মশান ঘাট আছে না একটা শ্মশান?
কাকিনা শ্মশান ঘাট, হ্যাঁ।
ওই জায়গায় নিয়ে গেছিল।
ও, ওইখানে নিয়ে তোমার সাথে কে কে ছিল?
আমি আর আমরা দুজনে, তাছাড়া কেউ ছিল না।
আর তুমি এগুলা কি এই মাদক নিছো, এটা খাওয়ার জন্য তুমি? না তুমি ব্যবসা করো?
না, না, আমি ব্যবসা করি।
তুমি ব্যবসা করো না? ও, এমনি খাও?
আমি খাই।
ও, তুমি মজিবর এখান থেকে কতদিন থেকে এই মাদক কিনো?
আজকে আসলাম প্রথম।
আজকে প্রথম আসছিলা? তো তুমি তো
ওই আমার ডাকাইছে তো ফোন দিয়ে, ওই জন্য আসছি। আমি আসতাম।
তুমি তো বলো অনেকদিন থেকে ব্যবসা করে।
না, না, আমি তা অনেকদিন দিয়ে ব্যবসা করি, আমি তার কথা আমি আসি নাই।
ও, অনেকদিন দিয়ে ব্যবসা করে, এটা তুমি জানো আর কি।
আমি আসি নাই এতদিন।
মাল কি একটু কি ছিল না আরো মাদক ছিল?
আমার বাড়িতে সব ট্যাবলেট দিচ্ছি, আমার বাড়িতে।
ও, ওর বাড়িতে, ও বাড়িতে তো বিক্রি করে সেটা আমরাও জানি, কিন্তু ওর বাড়িতে তুমি দেখছো আরো ট্যাবলেট আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন গ্রাম পুলিশ, এই যে কাকিনা ইউনিয়নের গ্রাম পুলিশ তোমাকে কোথায় ধরছে?
না, ওই
নিয়ে আসছে ওই জায়গায়
নিয়ে এসে মারছে, মারছে, মারছে।
এই জায়গায় কল দিছিল।
রক্ত দেয় না, রক্ত আর।
যাই হোক, এগুলা মজিবর চেনা মেনা সব মজিবর তোমাকে মারছে, টাকা পাও দেখি নাকি?
আমাকেও ছাড়ে না।
তোমাকে তো মালও দিচ্ছে তোমার খাওয়ার জন্য, তোমার তো আপ্যায়নও করছে এক ধরনের।
আমার মারছে, কোনো মারছে, দেখা কি হবে?
এটা কার? এটা কার? এটা কার?
ডর।
মজিবরের?
হ্যাঁ।
এটাতে কি করে?
ওটা দিয়ে ইয়ে খায়।
কি?
ডান ভাই, এটা দিয়ে ইয়ে বাবা খায়।
মানে এটা কিভাবে খায় একটু দেখাও তো, বুঝাও তো আমাকে। মানে এমনি
এটা দিয়ে ইয়ে তুলিয়ে টানি খায়।
মানে এটা তুলিয়ে এটা মানে কিভাবে খায়? এটা কি চাবে খাওয়া যায়?
না, না।
তাহলে কিভাবে খায়?
পেপার দিয়ে, এই পেপারে বিচি তুলে, তুলিয়ে ইয়ে খায়।
ইয়াবা কি ডাইরেক্ট এই পেপারের উপর দেয়? তারপর কিভাবে খায়?
তারপর ওই যে হিট দেয়, হিট দিয়ে গলে খায়।
মানে গ্যাস দিয়ে ফির হিট দেয়, তারপর গলি দেয় ট্যাবলেটটা?
পাইপ গ্যাস। পাইপ দিয়ে টানে।
মানে মুখত কি নেয়, কোনো কিছু নেয় না ডাইরেক্ট পাইপ দিয়ে টানে?
খাপা থাকে, খাপা।
খাপা থাকে? ও খাপায় ছোট এইভাবে নিয়ে তারপর এই যে পাইপ দিয়ে টানে। আচ্ছা, এইভাবে ইয়াবা ট্যাবলেট খায়। আর গাঁজা কিভাবে খায়?
গাঁজা ইয়ে সিগারেট ভরে খায়।
মানে ওই সিগারেটের ভিতর কাটিয়ে সিগারেটের ভিতর ঢুকে খায় নাকি? দিছি। মানে এটা কাটে এইভাবে?
এইভাবে ফুয়েল তৈরি করে।
হ্যাঁ, করার পরে?
তুলিয়ে এইটাতে ওই বাবা ট্যাবলেট ছাড়ে।
মানে ট্যাবলেট কি গুঁড়া গুঁড়ি ছাড়ে না এমনি?
না, না, গোড়াল।
গোড়াল ট্যাবলেট ছাড়ে। ছাড়ার পরে?
টাকার একটা পাইপ বানায়, বানায় ওইটাতে টানে।
মানে পাইপ, টাকা মানে এই যে নতুন টাকা, চকচকে টাকা দিয়ে পেঁচে পেঁচে পাইপ বানায়।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এইটার উপর দিয়ে এইভাবে ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
ধরে
এই ট্যাবলেট আছে রে?
হ্যাঁ, ট্যাবলেট জমা দিছে। না, দেখা লাগবে না, দেখা লাগবে না, ওইটা দেওয়া যাবে, হ্যাঁ?
এই ট্যাবলেটটা এটা ছাড়ে দিয়ে টানে।
এটা দিয়ে নিচত আগুন লাগে দেয়।
আগুন লাগে দেয়।
দিয়ে টাকা দিয়ে মুখত টানে।
ও শান্তি।
মানে এখানে ধুঁয়াটা টানে। খুব শান্তি।
হ্যাঁ।
<laughs>